আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তার একটা রেসিপি নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে মাছটা বাজিয়ে নেব, এটা দুপুরের জন্য রান্না করতেছি। তো এখানে মাছটা দিয়ে দিলাম, হালকা করে বাজিয়ে নেব, কারণ আমার মেয়ে এবার একটু ভাজা মাছটা একটু পছন্দ করে। বেশি ভাজবো না, শুধু একটু গেরান আসার জন্য। আর আমরা বেশিরভাগ কষানো মাছ খাওয়া পরে। মাছটা ভাজা হয়ে গেছে গা। তো আমি এখন চাপিলা মাছটি দিয়ে দিব। চাপিলা মাছ কিছু বড় ছোট দুটো মিশানো আছে। তো এটা বুনা করলে বাজি করতে হইব, আর কটা বাজি রাখবো। এই যে মাছটি দিছি, আর কটা রয়েছে। তো মাছটি আমি উল্টা দিতেছি। মাছটি অনেক বড় বাবা। তো এই মাছটি বুনা করে খাওয়া যায় না, মানে শুধু ভাজা মাছে খাইতে হয়, কারণ একদম নরম। এই যে বাজি কি অবস্থা। তো মাছটা বাজে হয়ে গেছে গা, এখন রান্না বসামো, এটা বাজে খাইব। একটা টমেটো ঝোল তরকারি রান্না করতেছি। তো এখানে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে গা। এখানে আদা রসুন লবণ হলুদের পাখি দিয়ে দিলাম, কাঁচামরিচ, তো পানি দিয়ে দিলাম কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে গা। এখন এই যে টমেটোটি দিয়ে দিলাম। যে শাক রয়েছে রান্না করবো, এটা বাজি করবো। এটা ফ্রিজের শাক, তখন বড় ছেলে খায়। তো এটা টেডি টমেটো, মানে এটা এটা এক স্বাদ, গুলডো আরেক স্বাদ, এক টমেটো এখানে এক পদের একরকম স্বাদ। আমি এখন আলুটি দিয়ে দিলাম। এটা দিয়ে পাঁচ মিনিট রাখবো। এরপরে আজকে শুধু মাছ রান্না করলাম আর শাক আর মাছ ভাজলাম। তো এখানে গরম পানি দিয়ে দিলাম।
পানিটা একটু ফুটাই দিলে এটা মানে পানিটা জাল হয়ে যাবে, আর এমনি পানি দিলে ঠান্ডা পানি দিলে অনেক সময় লাগে। তো এটা দশ মিনিট রেখে দেখে তো এখন আমি মাছটি দিয়ে দিব, কারণ টমাটোটা গলেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে মাথাটা দিলাম, একটা মাছ একটা মাথা। আমার ছেলে মেয়ে মাথা খায় না, হয়তো আমি খাই, নয়তো আমার হাজব্যান্ডে খায়, না দুজনে তো একজনে খাই। এই যে মাছটি এখানে আজকে দুপুরে রাত্রে রান্না হইব না, বিকেল আবার বাচ্চা করে পাস্তা রান্না করে দেবো। তো আজকে মাছ ওই সব এক আপু প্রশ্ন করছিল, আপু তুমি মাছ রান্না করো কম, বেশিরভাগ মাংস। তো আমার বাচ্চারা মাংসটা বেশি খাওয়া পরে, ওরা দেশের সবজি তেমন কিছু খায় না, শুধু লাল শাক খায় এতটুকুই। আর আমার ছেলে তো লাল শাকটা খাইবো, আর কিছু খাইবো না। আর মাইয়া মাইয়া খাইবে এটাই, এর জন্য রান্না করা পড়ে না। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা গাছের ধনিয়া পাতা, কিনে না। এটা আমি দিয়ে দিলাম ইয়া করে। তো এটা কার কাছে ভালো লাগে, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। বেশি লাড়া দিব না, আর বাবা লাড়া দিলে যে মাছ ভাঙা জায়গা। তো মাছ তরকারি রান্না শেষ হয়েছে গা। এখন বসামো শাক, এই যে শাক ভাজি করবো তন্ন দিয়া আর রসুন দিয়া। তো এখানে রসুন দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এখানে দিলাম তন্ন আর কাঁচামরিচ, এটা দিয়া পাঁচ মিনিট কষাবো। এখন আমি শাকটি দিয়ে দিলাম। শাকটি দিয়ে আমি ডাকিয়ে দেবো দশ, এটা ডাকিয়ে দিলে জালটা কমাই দিলে এরপর আস্তে আস্তে শাকটা গলে যাবো। তো এটা টাটকাটাও পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না। তো বেশিরভাগ মার্কেটে কিনা খাওয়া পরে, কারণ টাটকা শাকটা আনলে অনেক ধুইতে সময় লাগে, এত সময় তো হাতে থাকে না। এই যে শাকটা ডাকিয়ে দিয়েছিলাম, জাল কমাই দিয়ে যা গলে গেছে গা, তার পাঁচ মিনিট লাগবো। তো যে শাকটা এখন একেবারে পুরোপুরি আজ ছুটে গেছে গা, কারণ এটা দশ মিনিট ডাকিয়ে রাখলেই জাল কমাই দিলে পরে জাগা। এটাতে এখন ডিপের দাও, তাই একটু পানি উঠতে পারে, যে কম বেশি উঠছে। তো এটা এখন জালটা একটু বাড়াই দেবো, বাড়াই দিলে তারপরে আবার এটা আবার পানিটা শুকায় যাবো গা। তো এই শাকটা অনেক স্বাদ, আমার বাসায় সবাই খায়। আচ্ছা শাকটা যে পানিটা শুকায় গেছে গা, বললাম না, তো জালটা বাড়াই দিলে পানিটা শুকায় যাবো গা। তো শাকটা যদি এভাবে এটার সাহায্যে যদি আমি গলায় নেই তো শাকটা খাইতে ভালো লাগে। আর যেটা না গলায় ওইটা মুরগির মাংস দিয়ে যদি রান্না করি তখন গলান লাগে না, ওইটা একসাথ হলুদ মরিচ ছাড়া মুরগির মাংস দিয়ে। তো শাকটা সব কিছু দিয়ে খাওয়া যায়, তন্ন দিয়া, ডিম দিয়া, মুরগির মাংস দিয়া, গরুর মাংসের কিমা দিয়া, যে যেটা মন চায়। কিন্তু আমরা সব সময় তন্ন দিয়ে খাই, আর গরু মা গরুর মাংস দিয়ে কিমা দিয়ে খাই না, বাচ্চারা খাইব না। আর মুরগির মাংস মাঝে মাঝে খাওয়া পরে দিয়া, তো বেশিরভাগ তন্ন দিয়েই। তো শাকটা অনেক টেস্ট শাক, তো এটা আমার বাসায় সবাই খায়। আর কিছু না খাক দেশের শাক, এই দেশে সবজি খায় কম বেশি, আমার দেশের সবজিটা খায় না। তো কার কাছে আর রান্নাটা আপুর ভালো লাগে, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, জানি না কালকে আবার কি রান্না করি। তো আজকে আমি আগে কি রান্না করবো সেটা বলতে পারি না, কারণ আমার নিচে বাসায় নিচে মার্কেট আছে, যখন যেটা মন চায় সেটাই নিয়ে এসে সকালে রান্না করি। তো সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।